আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আমাকে তো ভুলাই গেছেন। আচ্ছা যাক, ভুলা যায় না, মনে রাখেন আর দোয়া করেন আমার জন্য। সবার কাছে সবসময় দোয়াই চাই, আর কিছু চাইবো না। আজকে বিকালবেলা এই যে হাঁটতে বেরোইছিলাম, তখন দেখি কি ঝালমুড়ি চলে আসছে। তো ভাবলাম বাচ্চাদের একটু ঝালমুড়ি কিনা দিই, ওরা খাবে, বন্দি জীবনে থাকে। তারপর ঝালমুড়ি টালমুড়ি খাইছে। আর শুরুতে আপনারা যে ভিডিওটা দেখছেন, এটা হচ্ছে একটা মানে একটা প্রবাসীর খুবই দুঃখের একটা গল্প। অনেক কষ্ট করে প্রবাসীরা টাকা জমায়, সেই টাকা তিল তিল করে বাড়ি করার জন্যই বেশিরভাগই করে তারা। তো রাজউকের অনুমতি ছাড়াই বাড়ি করে ফেলছিল। যেমন ধরেন একটা বিল্ডিং করতে তো অনুমোদন লাগে, তাই না? এই যে এই যে আপনারা এখন যেটা দেখতেছেন এইটাই আমাদের বাড়ি থেকে একটু দূরে আর কি, একটু দূরে বলতে কিছুক্ষণ হাঁটলেই পাওয়া যায়, ও ওইখানেই। ওই লোকটা সৌদি প্রবাসী ছিল, ওই বাড়িটার হয়তো বা অনেক কষ্ট করেই জমাইছিল। শুনছি সে নাকি সহজে টাকা পয়সা ভাঙে না, মিতব্যয়ী বলেন আর কৃপণ বলেন, যেমনই বলেন, কষ্টের টাকা সহজে কেউ ভাঙতে চায় কষ্টের টাকা আসলেই কেউ ভাঙতে চায় না। তো সে হয়তো বা চায় নাই তার টাকা এইভাবে শেষ হয়ে যাক। রাজউকের অনুমতি ছাড়াই বাড়ি বানাইতে গেছে, আর এখন শেষমেশ পুরা বাড়িটাই ভাঙা ফেলতে হইতাছে তার। নিচে দোকান ছিল, দোকান হয়তো বা থাকবে নাকি জানি না, কিন্তু বাড়িটা ঠিকই ভাঙা ফেলবে। আর আপনারা আমার অনেক ভিডিওতে আমার এই মোরগটা দেখছেন, আমার শখের একটা মোরগ ছিল। ছিল বলতে সেই জন্য যে এখন নাই মোরগটা। আসলে মোরগটারে আমরা আপাতত ফ্রেশ ট্রেশ করে ফ্রিজে রাখছি, একদিন পিকনিক করে তারপর আপনাদের দেখাবো। কেন করছি সেটা বলতেছি, কারণ হচ্ছে এই মোরগটারে নিয়ে অনেক সমস্যা হয়, পাশের বাড়িতে যায় তারা ওই এটা ওইটা মারে, অথচ তাদের মুরগি আমাদের বাসায় আসলে কিন্তু আমি কখনো ওইভাবে এরকম আচরণ করতাম না। যাই হোক, করে ফেলছে, আর কি আর করা। তো বিকালবেলা এই যে বাড়ির সামনে যে হাঁসগুলি দেখতেছেন না, এদের খামার আছে, এদের দেখা দেখি আমি হাঁস কিনছিলাম। দুঃখের বিষয়, আমার হাঁসগুলি আমি বেশি দিন রাখতে পারি নাই, কারণ আমি একা মানুষ, ছোট ছোট বাচ্চা আছে আমার, তাদের দেখতে হয়। আবার ওই হাঁস মুরগি দেখার তো আসলে সময় হয়ে হয় না আর কি। বাধ্য হয়ে আমার এই হাঁসটাকে জবাই করে ফেলতে হয়েছে আর কি। যাক, আর এই যে দেখতেছেন কচু ক্ষেত, এখান থেকে বহুত মানুষ নিয়ে খায়। আমিও ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন।